পৃথিবীতে দিন দিন কত রকমের মেশিন আবিষ্কার হচ্ছে যেগুলো আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে তেমনই কিছু নতুন আবিষ্কৃত মেশিনগুলো দেখাবো। শুরুতে দেখতে পাচ্ছেন পিঠা বানানো মেশিন, এক প্রকার মোমো পিঠা বানাচ্ছে মেশিন দিয়ে। তারপরে দেখুন সিঙ্গারা বানানো মেশিন, এই মেশিনের ওপরের অংশে সিঙ্গারা বানানোর জন্য যা যা দেওয়ার দরকার উপকরণ দেওয়া আছে, এখন কিন্তু অটোমেটিক তৈরি হচ্ছে। এরপরে দেখুন তার কাটা বানানো মেশিন, আপনারা হয়তোবা অনেকেই দেখেননি, ওই যে বেড়া তার কাটা, ওই তার কাটা কিভাবে তৈরি হয় এই মেশিন দিয়েই তৈরি হয়। তারপরে দেখুন কৃষকরা পাওয়ার টিলারের দিয়ে যে কাজটা করে ঠিক ওই একই কাজ এই ছোট্ট মেশিনটাতে হবে। কৃষকদের ঝামেলা কিন্তু অনেকটাই কমে গেছে। পাওয়ার টিলার নিয়ে কাজ করতে গেলে অনেকটা ঝামেলা হয়, খরচ হয়, এই ছোট্ট মেশিন দিয়ে তো সেটা হবে। তারপরে দেখুন ধান লাগানো মেশিন, ধান লাগাতে কৃষকদের কিন্তু অনেক সময় লাগে, আর এই মেশিন দিয়ে দেখুন কত চমৎকারভাবে একদমই কম সময়ে অনেকগুলো জমিতে কিন্তু ধান লাগানো যাচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন দিন দিন কত রকম মেশিন তৈরি হচ্ছে। আরো অনেক মেশিন দেখাবো, যেমন ইট তৈরি করা মেশিন। দেখুন কাদাগুলোকে একটা প্রসেসে মেশিনের মধ্যে দেওয়া হয়েছে, এখন এই মেশিনটা ইটের আকৃতি তৈরি হচ্ছে, তারপরে একটা একটা করে কেটে ইটটা প্রডিউস হচ্ছে, বেশ চমৎকার। তারপরে দেখুন এটা হচ্ছে কুশলি পিঠা বলে অনেকে, দুধ পিঠা বলে অনেকে, অনেক পিঠার নাম আছে। ওই পিঠাটাই তৈরি হচ্ছে মেশিনে একসাথে অনেকগুলো, যারা বিজনেস আছে তাদের জন্য আসলে মেশিনটা। তারপরে দেখুন সরিষা ভাঙানো মেশিন কিন্তু অনেকেই দেখেনি, মানে সরিষা ভাঙানো বলতে ওই গাছ থেকে সরিষাটা মাড়াই করার যে মেশিন, এটা কিন্তু দেখাই যায় না সচরাচর। এই মেশিনটাও কিন্তু তারা আবিষ্কার করেছে, যদিও ওদের সরিষাগুলোর দানা একটু বড়। তারপরে দেখুন ধান ভাঙানোর জন্য, ধান থেকে চালে রূপান্তরিত করার জন্য একদমই আধুনিক মেশিন। এটার সঙ্গে পাথর নুড়ি আছে, ইটগুলো আছে, ধান আছে, একসঙ্গে কিন্তু যাচ্ছে, জাস্ট পরীক্ষামূলক দেখানোর জন্য। এর ভেতরে যাওয়ার পর ধান এই যে আসছে, ধান এবং ওই যে পাথর, বড় বড় নুড়ি পাথরগুলো, সেগুলো আলাদা হচ্ছে, ধান আলাদা হচ্ছে, গুঁড়া আলাদা হচ্ছে, তারপরে আবার চালটা ফ্রেশ তৈরি হচ্ছে। মানে একবার দিলেই কিন্তু চাল তৈরি হয়ে যাচ্ছে, যেটা সাধারণ আমাদের এলাকাতে যে মেশিনগুলো আছে সেটা দিয়ে কিন্তু সম্ভব না, একদমই আধুনিক মেশিন এটা। তারপরে দেখুন পেরেক তৈরি করা মেশিন, আপনারা দেখেছেন কিনা, এই মেশিনটা দিয়ে পেরেক তৈরি হয়। দেখতে পাচ্ছেন একটা তার মেশিনের মধ্যে যাচ্ছে আর কেটে কেটে নির্দিষ্ট মাপ অনুযায়ী এই যে দেখতে পাচ্ছেন পেরেকগুলো তৈরি হচ্ছে। কত চমৎকার দেখুন, কম সময়ে কতগুলো পেরেক একসাথে তৈরি হচ্ছে, অনেকেরই দেখা ছিল না। তারপরে দেখুন আমরা স্ট্যাপলার পিন যেটাকে ব্যবহার করি, ওই স্ট্যাপলার পিন কিভাবে তৈরি হয় আমরা অনেকেই জানি না। এই মেশিনের মধ্যে একটা পাত যাচ্ছে টিনের মতো, ওই পাতটা ভেতরে যে কেটে কেটে এই স্ট্যাপলার পিনগুলো তৈরি হচ্ছে। এবার কৃষকদের বীজ লাগানোর জন্য চমৎকার একটা মেশিন দেখায় আপনাদেরকে। এই যে হলুদ বক্সটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে বাদাম, ভুট্টা, বীজ জাতীয় যেগুলো ফসল আছে সেগুলো থাকবে। আর যখন এই গাড়িটাকে ঠেলা দেওয়া হবে, ওই হলুদ বক্স থেকে বীজ একটা একটা করে গিয়ে চাকার মধ্যে প্রবেশ করবে, আর চাকার মধ্য থেকে এই মাটিতে কিন্তু একটা একটা করে বীজ পুঁতে যাবে। এটার আবার আপডেট রয়েছে, এটা আবার আপডেট, এটাতে তেল দিয়ে চালাতে পারবেন, আর আগেরটা এমনি হাতে ঠেলেই লাগানো যাবে। কি চমৎকার বীজ লাগানো মেশিন। দর্শক, কেমন লাগলো আজকের এই নতুন নতুন মেশিনের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।